কম দেখতে পাচ্ছেন আজকের বাজারে,
বাজারে সাত আটশো।
সাত আটশো করে লেস দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সবার মুখে একই কথা।
যদি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে পঁচিশে মার্চ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আমরা দীর্ঘদিন বলেছি যে রসুন নাই রসুন নাই, কিন্তু আজকের বাজার ফজর ফজরের নামাজ পরেই যেটা দেখা যাচ্ছে রসুন আর রসুন আর রসুন আর রসুন। দাম টাম বলছে আজকে, আজকে কি দাম মনে হচ্ছে?
আজকে মুনটা তিনশো চারশো পাঁচশো কম,
মানে মন করা তিন চারশো টাকা কম,
চারশো হাজার থেকে
হাজার টাকা নাই ভাই। মানে আজ আজ বড়টা কত? মানে গত হাটে তো নাজির প্রায় তিন হাজার টাকা,
তেইশশো চব্বিশশো টাকা বড়, মানে মাথা বাজার এর আর নাই।
তেইশশো চব্বিশশো টাকা। প্রিয় দর্শক, আসলে ওনার কথাই মনে হচ্ছে রাইট। কারণ হচ্ছে যে যেই আমদানিটা হয়েছে রসুনের, আসলে যদি আমি দেখাতে পারতাম, আমি একটু উঁচু করে দেখাচ্ছি আপনাদের। দেখেন প্রচুর পরিমাণ রসুন আসছে, প্রচুর প্রচুর পরিমাণ। তো এখন আমরা সরাসরি যারা কৃষক রসুন নিয়ে আসছে তাদের সাথে আমরা কথা বলবো, তাহলে আমরা এর ফয়সালা পাবো। আসসালামু আলাইকুম ভাই, আজকে রসুনের দাম অনেক কম শুনতেছি, তাও কয়শো টাকা কম কম হতে পারে ধারণা?
হুম, এক হাজার টাকা।
এক হাজার টাকা লেস। ও মাই গড। বড় ভাই বললো, বড় ভাই একটা ভালো একটা ব্যবসায়িক, আপনারা জানেন যে কতটা রসুন আসছে, যদি আপনারা না দেখাতে পারতাম, দেখতেই পাচ্ছেন প্রচুর। তো যাই হোক, চলুন যাওয়া যাক, সরাসরি কৃষকের কাছে যাবো আমরা, কি দামটা চলছে, কোন কে মন রসুন আসছে।
হ্যাঁ ভাই, ভালো করে ধরা লাগবে,
বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো করে ধরা লাগবে না বলছে আজকে কুচিটা
হ্যাঁ ভাই, আমার
ষোলোশো পঞ্চাশ টাকা বলছে না, ও বিক্রি হয়ে গেছে না।
বলছে মানে বিক্রি হয়েছে।
প্রিয় দর্শক, এই কুচি বড় সবই আছে, এটা ষোলোশো বিশ টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি। এটা এটা এখন কয় নাই না, এটা আমরা কাঁচা দেখতে পাচ্ছি। তো রসুন তা অবাক করা কাণ্ড হয়েছে,
বাজারও অবাক করাই আছে,
বাজারও অবাক করা হয়ে গেছে। তো কত টাকা কম দেখতে পাচ্ছেন আজকের বাজারে?
বাজারে সাত আটশো।
সাত আটশো করে লেস দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সবার মুখে একই কথা,
যদি ইয়াহাটে আছে তিন হাজার, এবার একটু কমছে, বেশি উঠেছে জন্য একটু বাজার কমছে।
কমা শুরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত বিক্রি করলেন?
পঁচিশশো।
কত?
পঁচিশশো
পঁচিশশো টাকা। বড় সাইজের দাম না, বারো মেশ।
না, বারো বেশি
ভাই এই কুচিটা কি দাম বলছে আজকে?
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। প্রিয় দর্শক, আমরা কুচিও একটু কম দেখতে পাচ্ছি, যদিও এটা অতটা পরিষ্কার না। কত বলছে?
এটা বলে নাই, এখনো বলে নাই,
এখনো বলে নাই না? অন্যদিন আসার সঙ্গে সঙ্গে বলে, আজকে এখনো বলে নাই।
বলে নাই।
এই কুচিটা কি বলছে বড় ভাইয়া? ষোলোশো, ষোলো সতেরো। প্রিয় দর্শক, এখন দিন যাবে, রসুন শুকিয়ে যাবে, আমরা দেখতে পাচ্ছি, এবং শুকনা রসুন আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। আর এই ফাটাটা দাম বলছে ভাই
তেরো চোদ্দশো করছে।
কত? প্রিয় দর্শক, নাজিরপুরও কিন্তু কালকে এটার দাম ছিল ভালো একটা দাম ছিল, হ্যাঁ, আর আজকে কিন্তু এটা তেরো চোদ্দশো টাকা বলতেছে, খালি কম না। এই ফাটাটা কি দাম বলছে?
ভাই ফাটাটা করছে ষোলোশো।
ষোলোশো বলছে না? প্রিয় দর্শক, ফাটাটা আমরা তেরো থেকে ষোলোশো পর্যন্ত দেখতে পাচ্ছি যে অবস্থা। এই কুচিটা কি দাম বলছে ফাটা?
একই দাম ভাই।
একই দাম না? প্রিয় দর্শক, এক থেকে দুই হাটের মধ্যে পার্থক্যটা কতটা ডিফারেন্স হচ্ছে যেটা দেখতেই পাচ্ছেন আপনারা। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, পেঁয়াজ হাটের মতন কাজ হয়ে গেছে যেটা দেখতে পাচ্ছি আমরা। এই কুচিটা কি দাম বলছে আজকে? চোদ্দশো টাকা। এইটা এটা দাম বলেন, এটা ভেজা তো এই জন্যই। প্রিয় দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি কুচি রসুন আহ তেরো চোদ্দশো থেকে শুরু করে ষোলোশো তেরোশো এই এই ধরনের কুচি রসুন আছে কোয়ালিটি ভেদে। আর আমি আবার বলছি, আমি যেই সকালে ভিডিও আপনাদের দেখাচ্ছি একেবারে মর্নিংয়ে, তো এরপরে দাম বাড়তেও পারে কমতেও পারে, এটা একটু খুব সচেতন থাকবেন। আর এই ফাটাটা কি দাম বলছে?
এটা বলেছে হলো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আমাদের চাঁচকৈড় বাজারে এই প্রথম সব থেকে বেশি রসুন আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখি আরো আপনাদের একবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখাতে পারি কিনা। এই রসুনটা আমরা যেটা দেখতে পাচ্ছি এটা অনেকটাই শুকনো, তো এটার দামটা একটু বেশি হতে পারে। ভাই এটার দাম কত বলছে আজকে? কত বলছে?
সতেরোশো।
সতেরোশো টাকা। শুকনার কারণেই দাম একটু বেশি লাগছে না? তো অন্য অন্য দিনের বাজারে সাথে আজকে শুনতেছি বাজারটা অনেকটাই কম।
হ্যাঁ কম আজ বাজার।
রসুন কি একেবারে উঠানো শেষ আপনাদের?
না না,
এখনো হয় নাই, ঈদের পর হবে। এই রসুনগুলো কত দিনের মধ্যে একবার শুকায় যাবে?
এই রসুনটা আপনার মাস দুয়েক রাখলে বিচন করা যায়।
ও বুঝতে পারছি। কত বিক্রি করলেন?
বাইশশো পঞ্চাশ।
এটা কি মাঝারি না বড়?
বড়।
বড় বাইশশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, যে রসুন তিন হাজার সাতাশশো টাকা বিক্রি হয়েছে গত হাটেও বা বত্রিশশো টাকা, আজকে বাইশশো তেইশশো টাকা যাচ্ছে শুনতেছি। এই একটা রসুন আহ আমরা কুচির বড় বলতে পারি একটু, বা কুচিও, এটা কত বলছে আজকে?
আঠারোশো।
আঠারোশো টাকা। এটা শুকনা। যে দাঁড়িপাল্লা ব্যালেন্স দেখতে পাচ্ছি আজকে এখানে ভিড় এবং যথেষ্ট মাপ চলছে। এই মাঝারি টাকার ভাই কত বলছে ভাই মাঝারিটা? ছাব্বিশশো টাকা না? প্রিয় দর্শক, এটা একটু মোটামুটি শুকনা, হয়তো এই জন্যই এই রসুনটা একটু ছাব্বিশশো টাকা দাম বলতেছে। অন্য হাটের তুলনায় আজকে তো বাজার কম মনে হচ্ছে।
তিন চারশো টাকা
ওরকমই।
ওরমই কম না? আচ্ছা আচ্ছা। বাজারের সবথেকে বড় মাল মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছাব্বিশশো টাকা বলেছে।
তাহলে এটা আজ কত বলতে পারো ভাই? ছাব্বিশশো টাকা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সে তুলনায় আজকে দাম কতটা কম?
ওই কাল চারশো টাকা কম।
মনে চারশো থেকে পাঁচশো টাকা কম বড় সাইজ গুলাই।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ গুলাই
তবে কুচিটাতেই মোটামুটি বেশি খারাপ নাই কুচিটা, কিন্তু বড়টা চার পাঁচশো টাকা কম।
না, ওই শখ দুশো টাকা করে কম মনে হয়। হ্যাঁ, মনে চার পাঁচশো টাকা কম বড়।
আচ্ছা আচ্ছা, thank you thank you. দুই হাজার না?
দুই হাজার একুশ
প্রিয় দর্শক, দিনকে দিন যাচ্ছে রসুনগুলো একটু শুকনা হয়ে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এগুলো একটু শুকনা শুকনা লাগছে। এটা দুই হাজার একুশশো টাকা দাম বলতেছে। হাটের তুলনায় তো অনেকটাই কম দেখতে পাচ্ছি। রসুন কি গ্রামে সব তোলা হয়ে গেছে আপনাদের?
কেবল শুরু, প্রথম
হয়নি বেটা? এটা কি ঈদের পরেই শেষ হবে?
ঈদের পরে শেষ হবে, ঈদের এক সপ্তাহ লাগবে।
বুঝতে পারছি, thank you. Alam ভাই, কি রসুন নিয়ে আসছেন?
কুচি ভাই কুচি, ষোলোশো টাকা দাম তো করছে।
কত বিক্রি করলেন? ষোলোশো। আরে বড় কার?
কোন চাটাই তোমার? এই যে এটি বস্তা ঢাইলে লিবো, আসেন।
এই মাঝারিটা কি দাম বলছে?
দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো টাকা। গত হাটের তুলনায় কয়টা কম দেখতে পাচ্ছেন? পাঁচ ছয়শো টাকা নাই না? প্রিয় দর্শক, মন করে হাজার টাকা নাই, মানে গত হাটে তো বত্রিশশো পর্যন্ত গেছে, কিন্তু গত হাটে আর দুই হাজার বাইশশো, পঁচিশশো করে গেছে দেখলাম দুই একটা বড় রসুন।
এক হাজার নাই মন খারাপ। আজ দুই হাজার টাকা, দুই হাজার ভাই না নাই চোখে দেখে, আমার চোখে দেখা নাই ভাই।
কতদিনের মধ্যে রসুন উঠানো হবে? প্রায়
আর পনেরো দিন
পনেরো দিনের মধ্যে, মানে ঈদের পরে শেষ হয়ে যাচ্ছে কিছুদিনের মধ্যে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এটা কৃষক করতেছে না ছোট ছোট ব্যবসায়িক এই কাজ করতেছে? কৃষক করে না, কৃষক তো করে না তো। এটা কি দাম বলছে? পঁচিশশো টাকা। প্রিয় দর্শক, এটা বড়, পঁচিশশো টাকা। মাঝারি দেখতে বাজার শুইছে না দাদা? এটা কত বলছে আজকে? দুই হাজার টাকা। আমরা মাঝারিটা দেখতে পাচ্ছি দুই হাজার বাইশশো টাকা। প্রিয় দর্শক, যেভাবে আমদানি হয়েছে আজকে চাঁচকৈড় বাজারে, মানে রসুন উইদাউট কিছু নাই, শুধু রসুন আর রসুন। আসসালামু আলাইকুম। গত হাটে তো হাসি দেখছিলাম কৃষকের মুখে, আজকে একটু হাসি নাই, কারণ কি?
বাজার কম।
বাজার কম। বন্ধু ভালো আছো? কি অবস্থা? কয় মণ নিয়ে আসছো?
আনছি তো পাঁচ মনের মতো।
ছাব্বিশশো দাও। পাঁচ মণ। দাম কত বলছে?
কাল ছাব্বিশশো বেচছে, আজ দুই হাজার দাম করছে।
কাল ছাব্বিশশো বলছে, দুই হাজার, মানে ছয় সাতশো টাকা নাই। প্রিয় দর্শক, বাজারে সেরা রসুন মানে ছোট রসুন, এর নিচে আমি কোনো ছোট রসুন দেখিনি। এটা কত বলছে আজকে? হ্যাঁ, বারোশো ভাই,
বারোশো কয়, পনেরোশো কয়।
বারোশো বা পনেরোশো টাকা। প্রিয় দর্শক, একেবারেই ছোট। ইস। প্রিয় দর্শক, আমরা এখন দেখবো দেখি কোয়া রসুন আসছে কিনা। দেখতেই পাচ্ছেন আজকে ব্যবসায়িকের কেনার কোনো আগ্রহ আমরা দেখতে পাচ্ছি না।
ভাই রসুন না, না
আর রসুনের দাম করছে না। গত হাটে তো মাশাআল্লাহ দাম কইছে,
আজকে তো নেওয়ার লোকই নাই।
ঈদের হাটের জন্য নাকি খাবো খাবো শুরু হয়ে গেছে।
আজকে লোকই নাই, ষোলোশো পনেরোশো কাল চব্বিশশো বেচছে, আজ করছে পনেরোশো ষোলোশো।
দাম করতে খালি মানে চব্বিশশো আজ পনেরোশো করছে। ওয়ালাইকুম সালাম দাদা। এই কোয়া কোয়া কি বানাইছেন? কোয়া কি বানাইছেন?
হ্যাঁ ভাই, আশি টাকা করে বেচছি, খালি আশি, আবার একশো আশি।
কোয়া কত করে বিক্রি হচ্ছে? একশো আশি না খালি আশি? ও খালি একশো একশো আশি বলি বলি অভ্যাস হয়ে গেছে,
ওই দিন আড়াইশোতে বেচছি, তখন তো কবে নি একশো আশি নব্বই দুইশো বেচছি।
এই জন্য করছে। প্রিয় দর্শক খালি আশি টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এই যে মুরগির ডিম কত বলছে? ছাব্বিশশো টাকা না? ছাব্বিশশো। মুরগির ডিম। আসসালামু আলাইকুম। কুয়াকো বড় রসুন খালি আজ কত করে বিক্রি করতেছেন?
বিরাশি।
বিরাশি টাকা। এক ও খালি বিরাশি টাকা, তাই না? ও একশো বিরাশি বলে বলে অভ্যস্ত তো।
ও না, খালি বিরাশি।
আরে যে রোহিঙ্গাটা, রোহিঙ্গাটা
ওই আশি করি বল।
আশি করি বলছে। হ্যাঁ কি রোহিঙ্গা হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, সব থেকে বড় রসুন দেখি আমরা দেখাতে পারি নাকি, অপর সাইডে আমরা যাব, চলুন যাওয়া যাক। আমি যদি সমস্ত বাজার আপনার ঘুরিয়ে দেখাই, আর কোনো প্লেস ফাঁকা নাই আজকে রসুনে, প্রতিটা প্লেসেই আসসালামু আলাইকুম রসুন পরিপূর্ণ হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছি আমরা। জানি না কি হবে সামনে রসুনের বাজারটা, আল্লাহই ভালো জানে। এখনো নামাতেই পারেন নাই, কপালে আজ বাস আছে।
না না, এখনো নামাইতে পারেনি। আজকে যে হবে এটা।
এদিকে সবই পেঁয়াজ ছিল কিন্তু গত হাটেও, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি রসুন ছাড়া আর কিচ্ছু নাই। প্রিয় দর্শক, এখানে আমি আসছি অনেক দূর থেকেই, যাই হোক এখানে একটা বড় রসুন দেখতে পাচ্ছি। এটা সর্বোচ্চ কত বলছে? তিন হাজার টাকা। সর্বোচ্চ তিন হাজার টাকা বলছে। প্রিয় দর্শক, এটা রসুন একেবারেই বড়, যার জন্য এটা তিন হাজার টাকা বলছে, যেটা দেখতেই পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আজকে যে বাজারটা দেখে যেটা মনে হলো, আজকে তুলনামূলক অন্য দিনের চাইতে আজকে সাত আটশো টাকা কম বাজার, যেটা উপলব্ধি করতে পারলাম। তবে পঁচিশশো তেইশশো থেকে পঁচিশশো ছাব্বিশশো টাকা এটা হচ্ছে মেন বাজার। আর দুই একটা একটা দুইটা তিন হাজার আছে হয়তো, কিন্তু বাজার ওটা বাজার না। তো এই ছিল আজকের আপডেট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।